গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হলো শনিবার আর এখন বাজে সকাল 8টা। দেখো আমি ব্রাশ করে ফ্রেশ হয়ে স্নান করে চা করতে চলে এসেছি। আর এদিকে চাল ভিজিয়ে রেখেছি, ভাত বসাবে মা। আর এদিকে শাকটা ধুয়ে রেখেছি, শাকটা রান্না হবে। এটাকে বলে শান্তির শাক, এটা রান্না হবে সকালে। আর এই যে চাটা ফুটছে, আমার দিদা আর মার চাটা খাওয়া হয়ে গেছে, আমি বাকি ছিলাম, আমি একটু পুজো দিয়েছিলাম তাই আমার দেরি হয়ে গেল। চাটা ছেঁকে নিচ্ছি, চাটা খাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তো আশা করি তোমাদের ভালো লাগবে। চা খাওয়ার পর দেখো কী কী সবজি কালকে বাজারে গিয়েছিল, বাজার থেকে কী কী সবজি এনেছে। দেখো এখানে আছে কলমির শাক, দুয়াটি কলমির শাক এনেছে, আর করলা এনেছে, আর এনেছে পটল, ভেন্ডি আর কুমড়ো এনেছে। এই যে শাকটা ভাজা করার জন্য রেডি করে নিয়েছি, শাকটা ভাজা হবে। আর ওইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছে গ্যাসে এক সাইডে, আর এক সাইডে শাক ভাজা করার জন্য কড়া বসিয়ে দিয়েছি, শাকটা ভাজা হবে। আর এদিকে সবজিগুলো যেগুলো কালকে বাজার করে এনেছে সেগুলো ফ্রিজে গুছিয়ে রাখছি, বাইরে রাখলে তো গরমে নষ্ট হয়ে যাবে, তাই ফ্রিজে প্যাকেটে করে ভাগ ভাগ করে গুছিয়ে রাখছি, তাতে অনেক দিন থাকবে সবজিগুলো। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো ভাতটা ফুটে গেছে, ভাতটাও হয়ে এসছে। ওদিকে ভাতটা হওয়ার মুখে হয়ে এসছে, হওয়ার মতো হয়ে এসছে। আর এদিকে শাকটাও আর ওই সাইডে বসিয়ে দিয়েছি, শাকটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। শাকটা হতে হতে এদিকে দেখো দেখালাম একটু, আমার শাশুড়ি মা সবজিগুলো কেটে দিচ্ছে, আমি রান্না বসাবো। এদিকে দেখো মেয়ে ঘরের মধ্যে কী করছে। কালকে দুটো নতুন জামা এনেছিলাম ওর জন্য, তাই পরে এসে পর আগে জামাগুলো পরে দেখছে যে কেমন লাগছে ওকে। আর এদিকে দেখো শাক আর ভাতটা হচ্ছে। তো ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এদিকে শাক ভাজা হয়ে গেছে, শাকটা নামিয়ে নিয়েছি। আর এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটাও গাবলায় ঢেলে নিয়েছি, না হলে হাঁড়ির মধ্যে ভাত রেখে দিলে তো দুপুর অবধি খাওয়া হয় সকালের ভাত, ভাতটা নষ্ট হয়ে যেতে পারে এই গরমে, তার জন্য ভাতটা নিয়ে গাবলায় ঢেলে রেখেছে যাতে নষ্ট না হয়। এদিকে দেখো সবজি কেটে নিয়ে দিয়েছে মা দুপুরে রান্নার জন্য। এদিকে সয়াবিন ভিজিয়ে রেখেছি, এদিকে আলু সয়াবিনের, ওদিকে পাঁচমিশালি সবজি আছে, ওখানে আছে ঝিঙে, পটল, আলু, কুমড়ো, এসব দিয়ে একটা তরকারি হবে নিরামিষ। আর এদিকে আদা, কাঁচা লঙ্কা, জিরেটা ভিজিয়ে রেখেছি, মিক্সচার করব। আজকে শনিবার না, তাই আমরা নিরামিষ, শনিবারে আমরা নিরামিষ খাই। এদিকে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিলাম, দেখতেই পেলে। এবার ঘরটা মুছে নেবো, ঘরটা মোছার পর স্নান করে ঘরে আসবো। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো আমি স্নান করে চলে এসেছি, ঘরটার মুছে। আর এবার স্নান করার পর রান্না বান্নাও করে নিয়েছি। দেখো কী কী রান্না করেছি। এখানে আছে সকালের ভাত, একটু কম আছে তাই সকালে খাওয়া দাওয়া হয়েছে তো, তাই আমরা একবারই ভাত রান্না করি, সকালেই ভাত রান্না করা হয়ে যায়। এদিকে সকালে শাকটাও আছে, আর এদিকে রয়েছে এই যে পাঁচমিশালি সবজিটা নিরামিষ, আর ওদিকে আছে সয়াবিনের তরকারিটা, এটাও নিরামিষ। চলো খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সাথে আবার পরে দেখা হবে। আর আরেক এইদিকে দেখো আইসক্রিম এনেছে মেয়ে তার বাবার জন্য, আর আমাদের সবার জন্য একটা আইসক্রিম এনেছে, তাই তোমাদের দেখালাম। গরমে আইসক্রিম খেতে কার না ভালো লাগে বলো, তার জন্য বেরিয়ে নিয়েছি নিজের জন্য আইসক্রিম। গুড ইভিনিং বন্ধুরা, দেখো তখন খাওয়া দাওয়ার পর দুপুরবেলা আর তোমাদের সাথে কথা হয়নি, খাবার দাবার দেখানো হয়েছিল তোমাদের। আর এখন বিকেলবেলা একটু হাঁটতে হাঁটতে এদিকে এসেছি, ঘুমিয়েছিলাম, একটু ঘুম দিয়ে উঠে হাঁটতে হাঁটতে এই মাঠের দিকে এইদিকে আসলাম। চলো তোমাদের দেখাচ্ছি কোথায় এসছি।
এই দেখো ওখানে গরু শাক তুলছে, ওখান থেকে নিয়ে আর এই শাক দেখো, এগুলোকে এখানে শান্তি শাক বলে। সুন্দর দেখো, চারি সাইডে দেখো মাঠ আর মাঠ। ফোকাস করছে না, একটু সন্ধে সন্ধে হতে চললো তো ফোকাস করছে না। দেখো আমার মেয়ে যাচ্ছে একা একা ঘুরছে। দেখো দেখেছো দিকটা দেখো, চারি সাইডে মাঠ আর মাঠ। কেমন লাগছে তোমাদের জানিও। একদিন গোবরডাঙ্গার কোথায় কি অনেক জায়গায় কালী মন্দির আছে খুব সুন্দর, আর জমিদার বাড়ি আছে, অনেক কিছু আছে গোবরডাঙ্গা দেখানোর জন্য। তোমাদের একদিন সব জায়গা ঘুরে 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 দেখাবো। চলো তাহলে সন্ধে সন্ধে হতে চলো, বাড়ির দিকে যাই।
মামা ওইদিকে চলো।
সন্ধে এই যে আজান দিয়ে দিয়েছে, 6টা বাজে, চলো বাড়ির দিকে যাই। আমি তো এখনও আর একটা কথা, আমি তো এখনও বলিনি যে আমি কোথায় থাকি, আমার বাড়িতে কে কে আছে, আমার কোথায় বিয়ে হয়েছে, কিছুই তোমাদের সাথে বলিনি, তোমরা আমার ভিডিওগুলো একটু দেখো, তাহলেই সবাই জানতে পারবে, আমার মুখ থেকেও শুনতে পাবে। ঠিক আছে, তোমরা আমার ভিডিওগুলো একটু দেখো। আমি কোনোদিন ক্যামেরায় হাতে কোনোদিনও নিইনি, এই ফার্স্ট টাইম ক্যামেরা হাতে নিয়ে কথা বলছি একটু তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। তোমরা আমার ভিডিওটা দেখো সবাই, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের বানাতে পারি। গোবরডাঙ্গায় আমি গোবরডাঙ্গায় থাকি, এটাই তোমাদের আগে থাকতে জানিয়ে দিলাম। আর গোবরডাঙ্গায় কোথায় থাকি, সব জায়গা ভালো ভালো জায়গা আছে, তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। তোমরা আমার ভিডিওটা দেখো, তাহলেই তোমরা জানতে পারবে। চলো এবার বাড়ি যাই।
তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে গুড নাইট।
হুম।